আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা নতুন সরকার কর্তৃক প্রণীত যে প্রশ্নের সাজেশনটা আজ এবং সিলেবাসটা এবং প্রশ্নের ধরনটা দিয়েছে, তো সেটা আজ আমরা তোমাদেরকে আলোচনা করব। এখানে তোমাদেরকে দেখিয়ে দিব তোমাদের সুবিধার জন্য। এক নজরে নির্দেশিকার বিষয়বস্তুগুলো এখানে, মানে যে তোমাদের বিষয়বস্তুগুলো নির্ধারণ করেছে, মানে অধ্যায়ের নামগুলো কিভাবে কি করতে হবে সবগুলো। বার্ষিক পরীক্ষার সিলেবাস আছে এখানে, মূল্যায়ন কাঠামো আছে, প্রশ্নের ধারা মানবন্টন আছে, প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকের জন্য নির্দেশনা আছে, মানে শিক্ষকরা কীভাবে প্রশ্ন সংক্রান্ত যে তথ্যগুলো জানবেন সেগুলো আছে। তারপরে শিক্ষণকালীন মূল্যায়ন আছে, নমুনা প্রশ্ন আছে, মূল্যায়ন নির্দেশনা আছে, রুব্রিক্স, রচনামূলক, এগুলো সব এখানে আছে। আমাদের প্রথমে দেখো বার্ষিক পরীক্ষার সিলেবাসটা এখন আমরা দেখে নেব যে অধ্যায়গুলো আছে। এখানে বিষয়বস্তু মানে অধ্যায়গুলোর নাম, প্রথম অধ্যায় সম্পূর্ণ থাকবে, দ্বিতীয় অধ্যায় সাম ও জাকাত থাকবে, এখানে পৃষ্ঠা উল্লেখ করা আছে। দেখো প্রথম অধ্যায় সম্পূর্ণ থাকবে এক থেকে তেরো পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় অধ্যায় সাওম আর জাকাত থাকবে, এটা হচ্ছে চল্লিশ থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আন নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মোনাজাতমূলক হাদিস, এগুলো হচ্ছে ছেষট্টি থেকে চুয়াত্তর পর্যন্ত এবং তিরাশি থেকে তিরাশি পর্যন্তই। চতুর্থ অধ্যায় হচ্ছে সম্পূর্ণ চুরাশি থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় হচ্ছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু, এই পৃষ্ঠা হচ্ছে একশো তেরো থেকে একশো সাত সতেরো পর্যন্ত, আর এটা হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ একশো সাতাশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে। তো এই ছিল আমাদের সিলেবাসের যে অধ্যায়গুলো সেগুলো পৃষ্ঠা বইয়ের উল্লেখ করা আছে পৃষ্ঠা সহ। আর আমাদের পরীক্ষাটা মূল্যায়ন কাঠামোটা হবে শিক্ষণকালীন তিরিশ থাকবে পার্সেন্ট নাম্বার, আর সব সামষ্টিক থেকে থাকবে সত্তর পার্সেন্ট নাম্বার। তো আমাদের প্রশ্নের ধারা মানবন্টনগুলো দেওয়া আছে, এখানে আইটেমের নাম আছে, পূর্ণমান হবে একশো নাম্বারের মধ্যে পরীক্ষাটি। আইটেমের নাম হচ্ছে নৈর্ভিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, মানে এমসিকিউ, আর নৈর্ভিত্তিক প্রশ্ন এক কথা উত্তর থাকবে দশটি, পনেরো থেকে পনেরো দিতে হবে, পনেরো থেকে পনেরো, দশটি থেকে দশটি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, দশ একে দশ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে পাঁচটি থেকে পাঁচটি উত্তর দিতে হবে, তো পাঁচ পাঁচটা পঁচিশ, এই ছিল। তারপর আমাদের রচনামূলক প্রশ্ন হবে দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ মোট আটটি থেকে পাঁচটি উত্তর দিতে হবে। কতগুলো দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ, মানে অনুচ্ছেদ থাকে না আগে আমরা যখন পরীক্ষা দিতাম সৃজনশীলের, এর আগে যখন পরীক্ষা হতো আমাদের একটা সৃজনশীল একটা ব্যাখ্যা থাকতো, ব্যাখ্যা থেকে পরে ক খ গ ঘ থাকতো, কিন্তু এবার শুধু ক খ থাকবে সৃজনশীল থেকে। আর একটা প্রশ্ন থাকবে সৃজনশীল মতন অনুচ্ছেদ থাকবে না, ডিরেক্টলি প্রশ্ন থাকবে, সেটার উত্তর দিতে হবে। আর এই অধ্যায়গুলো পড়লে এই উত্তরগুলো তোমরা কমপ্লিট করতে পারবে, এই যেখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে পেজ সহ। এখানে পরীক্ষাটা হবে মোট একশো নম্বর এবং সময় হচ্ছে তিন ঘন্টা ব্যাপী পরীক্ষাটা হবে। তো এখানে দেখো আমাদের প্রশ্নপত্র প্রণয়নের আমাদের সংক্রান্ত বিষয়ে শিক্ষকের জন্য এখানে শিক্ষকদের জন্য নির্দেশনা আছে, ঠিক আছে। এখানে আমরা যারা শিক্ষক আছে তারা এখানে চাইলে আমরা দেখে নিতে পারবো। এখানে আর এখানে আমাদের কিন্তু নম্বরটা কিন্তু একশো নম্বরের মধ্যে কিন্তু শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে, শিক্ষার্থীর একশোর মধ্যে যত নম্বর পাবে তাকে কিন্তু সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, ঠিক আছে? তো আমরা কি করবো এখন দেখবো আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন আইটেমগুলো কি কি। এখানে হচ্ছে অ্যাসাইনমেন্ট প্রতিবেদন, মানে তোমাদের ক্লাসে যে শিক্ষণকালীন কাজ কার্যগুলো হবে সেগুলো কিন্তু তিরিশ মার্ক থাকবে। তার মধ্যে অ্যাসাইনমেন্ট প্রতিবেদন এগুলোর মধ্যে থাকবে দশ নাম্বার, শ্রেণীর কাজ এটার মধ্যে থাকবে দশ নাম্বার, ব্যবহারিক কাজ বা অনুশীলন এটার মধ্যে থাকবে দশ নাম্বার, এই মোট হচ্ছে আমাদের তিরিশ নাম্বার। এটা হচ্ছে শিক্ষণকালীন মানে শ্রেণীর যে প্রতিদিন আমাদের ক্লাসে যে কাজগুলো হবে সেগুলোর উপর নির্ভর করে নাম্বারটা দেয়া হবে। তো এখানে কিন্তু বলা হয়েছে দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বেই সম্পন্ন করা হবে। পরীক্ষা শুরু হওয়ার পূর্বেই তো আমাদের এই কাজগুলো করা হয়, ঠিক না? তো সেগুলোই করা হবে। আর তারপরে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য সংগৃহীত রেকর্ড সমূহের কপি যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। তো এই ছিল আমাদের কাজ। আর এখন আমরা দেখবো আমাদের নমুনা প্রশ্নটা কীরকম থাকবে। তোমরা নমুনা প্রশ্ন দেখি, এটা কিন্তু নমুনা প্রশ্ন, আবার বলতেছি এটা কিন্তু ডিরেক্টলি প্রশ্ন না, কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এখানে কিন্তু সরকার কর্তৃক কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো আমরা দেখবো আমাদের প্রশ্নটা কীরকম হয়। সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষার প্রশ্নটা আমরা যদি জেনেছি কি আমাদের এক কথায় উত্তর থাকবে, এমসিকিউ থাকবে পনেরোটা, আর এক কথায় উত্তর থাকবে দশটি। তো এই দেখা আমাদের এমসিকিউ বা ইগুলো দেখো পনেরোটি আমরা পেলাম এখান থেকে, এটা দেখো পনেরোটি নৈর্ব্যক্তিক বা টিকচিহ্ন যা বলতে পারো। তারপরে আমাদের থাকবে দশটি থাকবে আমাদের কি এক কথায় উত্তর। এগুলো দেখো এই যে এখানে সুন্দর করে এক কথায় উত্তরগুলো আছে, প্রশ্ন তো এই যে পাশে দেয়া আছে। তারপরে বিভাগ গ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে পাঁচ পাঁচটা পঁচিশ, পাঁচ করে থাকবে পাঁচটা প্রশ্ন উত্তর তোমাদের দিতে হবে। এটা হচ্ছে বিভাগ গতে। আর ঘতে যে রচনামূলক প্রশ্ন থাকবে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো কতগুলো অনুচ্ছেদের সহ থাকবে বা কতগুলো অনুচ্ছেদ ছাড়া থাকবে, এভাবে আমাদের প্রশ্ন উত্তরগুলো দিতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের প্রশ্নের ধরনটা কীরকম হচ্ছে। তো তোমরা সেভাবে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা নিতে হবে। আমরা এই প্রশ্নগুলো কীভাবে করতে হবে সেগুলো আমি তোমাদের কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট এখানে দিয়ে দিব। তাই তোমরা আশা করি বুঝতে পেরেছো প্রশ্ন ধরনটা কেমন হবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।